শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আজকে আমরা একটা খেলা খেলবো। বাচ্চারা তো সব সময় ফোন দেখে, তাই ভাবলাম ফোন থেকে বিরত রেখে এখন একটা খেলা খেলা যায়, ওদেরও ভালো লাগবে, তাই খেলাটা খেললাম। তো দেখো, এখানে আমি অনেকগুলো খাবার নিয়েছি, সাজিয়েছি, কিন্তু ওরা এই খাবারগুলো সাজিয়েছি দেখেনি। তো ওদেরকে বলতে হবে খাবারগুলো কোনখানে আছে। তো যে যেটা বলতে পারবে, ঠিক সঠিক জায়গায় কোনটা আছে বলতে পারবে, সে সেটা পাবে। ঠিক আছে? অন্বেষা, আয়ুষ রেডি?
হ্যাঁ।
ঠিক আছে, প্রথমে আয়ুষ বলো কোথায় কোন খাবারটা আছে।
এখানে ম্যাঙ্গো ফুটি।
না, হয়নি। অন্বেষা, তুমি বলো এবার।
এখানে ম্যাঙ্গো ফুটি আছে।
হ্যাঁ, হয়েছে। তো অন্বেষা ম্যাঙ্গো ফুটিটা একটা জিতে নিয়েছে। তারপরে এবার আয়ুষ বলো, আয়ুষ বলো কোথায় আছে।
বলো কোথায় আছে? এবার জিতবে তুমি, বলো।
বলো, একটা আন্দাজে বলো, গেম হচ্ছে এটা, বলো কোথায় আছে বলো।
চিপস আছে। এটা ম্যাঙ্গো ফুটি আছে।
একটা যে কোনো বলো।
ম্যাঙ্গো ফুটি আছে।
হ্যাঁ, হয়েছে। তুমি একটা ম্যাঙ্গো ফুটি জিতে নিয়েছো, ধরো। এবার যেটা অন্বেষা বলবে, অন্বেষা বলো।
এইখানটা করেছি।
না, হয়নি। আয়ুষ, এবার তুমি বলো।
এখানটা হলো
কোথায়, ঠিক করে দেখাও। হ্যাঁ, ওখানটা কি আছে? চিপস আছে। তুমি চিপস একটা জিতে নিয়েছো। না, এবার অন্বেষার পালা। অন্বেষা, তুমি বলো।
এখানটা করে বিস্কুট আছে।
না, তুমি জিততে পারোনি। আয়ুষ বলো, কোথায় কোনখানটা আছে, কি আছে? কি আছে? বিস্কুট আছে। তুমি জিতে নিয়েছো বিস্কুট। তুমি সব জিতে যাচ্ছ। এবার অন্বেষার পালা। অন্বেষা বলো।
এখানটায় ডেয়ারি মিল্ক আছে।
কোথায়, ঠিক করে দেখাতে হবে। না, হয়নি। আয়ুষ, তুমি বলো।
এখানটাই হলো
না, হয়নি। এবার অন্বেষা বলো।
এখানটায় ডেয়ারি মিল্ক আছে।
হয়নি। এবার আয়ুষ বলো।
এখানটায় ডেয়ারি মিল্ক আছে।
হয়েছে। তুমি ডেয়ারি মিল্কটা জিতে গেছো। এবার অন্বেষা বলো।
আর কি আছে?
একটা কুরকুরে আছে, একটা কেক আছে।
এখানটায় কেক আছে।
হয়নি। আয়ুষ, তুমি বলো।
এখানটায় কেক আছে।
হয়নি। অন্বেষা বলো।
এখানটায় করে চিপস, এখানটায় চিপস আছে।
হয়নি, বলো। আয়ুষ বলো।
এখানটা কুরকুরে আছে।
হ্যাঁ, আয়ুষ জিতে নিচ্ছে সব। এবার অন্বেষার পালা, অন্বেষা বলো।
এখানটায় কেক আছে।
হ্যাঁ, অন্বেষা কেকটা জিতে নিয়েছে। তো এই গেমটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভিডিওটি এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। টাটা।
ভালো হয়েছে, এবার। থেকে নিই।